আমার মেয়ে জয়ী আপনার হারিয়ে যাওয়া রূপা মিসেস সেনগুপ্ত। দীপার কাছে জয়ীর ছোটবেলার ছবি দেখে নিজের মুখ খুলল শাক্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিগ বংয়ে যখন দীপার ফ্যামিলি হাজির হয়, তাদেরকে দেখে শাক্য খুশি হয় এবং শাক্য মনে মনে ভাবে যে মিসেস সেনগুপ্ত কত বড় বাড়ির বউ, অথচ কত সাধারণভাবে থাকে। মিসেস সেনগুপ্তর জীবনে সবাই আছে, কিন্তু কিভাবে একা লড়াই করে যাচ্ছে। দীপার প্রতি অনেক সম্মান জাগে শাক্যর মনে। ঠিক সেই সময়ই বিগ বংয়ের একজন ওয়েটার শাক্যকে এসে বলে যে স্যার, কিছু জিনিস চেক করতে হবে, একটু যদি আমার সাথে স্টোর রুমে যেতেন। শাক্য স্টোর রুমে যাই, যেখানে দীপা থাকে। শাক্য স্টোর রুমে ঢুকে এবং ওই জিনিসগুলো চেক করতে করতে একটা সময় শাক্যর চোখে একটা ফটো ফ্রেম পড়ে, যেটা দীপার ব্যাগেই থাকে, কিন্তু ফটো ফ্রেমটা বাইরে বের করা থাকে। ফ্রেমটা হাতে নিয়েই শাক্য চমকে যায়, কারণ ওই ফ্রেমে দীপার ফ্যামিলি ফটোর সাথে জয়ীর ছোটবেলার ছবি দেখতে পাই, যেটা দেখে অবাক হয়ে যায় শাক্য। শাক্য ভাবে যে এখানে ডক্টর সূর্য সেনগুপ্ত এবং মিসেস সেনগুপ্ত রয়েছে, সাথে অলিও আছে, কিন্তু আরেকজনকে, আর এ তো আমার জয়ীর ছোটবেলার ছবি, তাহলে জয়ী ছোটবেলার ছবি এখানে কি করে এলো? তবে কি জয়ী মিসেস সেনগুপ্তর মেয়ে রূপা? ভেবেই চমকে যায় শাক্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন জয়ী যে রূপা সেটা জানতে পেরে দীপার কাছে নিজেই মুখ খোলে শাক্য? কমেন্ট করে জানাতে ভুলো না।